Hello guys, welcome back to my YouTube blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি একটুও ভালো নেই, কারণ আমার ভীষণভাবে জ্বর হয়েছে। তো ওই কারণে আমার শরীরটা খুবই খারাপ, বাট আমি ওষুধ খাচ্ছি, তো এখন একটু সুস্থ হয়েছি, বাট কাশিটা যাচ্ছে না বলতে পারো। তো যাই হোক, চলো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। তো কোথায় যাচ্ছি তোমরা জানো, আমরা একটু দিদির বাড়িতে যাচ্ছি, কারণ দাদা অসুস্থ, তাই একটু দেখতে গিয়েছিলাম। আর ওদিকে আমরা একটু আইসক্রিম কিনে নিয়েছিলাম, কারণ আমাদের রাজসোনা আইসক্রিম খেতে ভালোবাসে, তো সেই কারণে কিনেছিলাম। তো এদিকে দেখো দিদি কতগুলো জুয়েলারি দিয়েছে আমার আর বনুকে, মানে কতটা সুন্দর লাগছে দেখো, ক্যামেরায় বুঝতে পারছো কি জানি না, কিন্তু সামনে থেকে ভীষণই সুন্দর। তো যাই হোক, এই জুয়েলারিগুলো দিদি যেখানে যায় একটা একটা করে কিনে আমাদের জন্য রেখে দেয়। তো অনেক দিন দিদির বাড়িতে যাওয়া হচ্ছিল না, আর সেগুলো নেওয়াও হচ্ছিল না। তো যাই হোক, দিদি সবগুলো বের করে দিয়েছে, তো ওগুলো নিয়ে চলে এসেছি। আর এখন একটু দিদির সঙ্গে কথা টথা বলে নিয়ে আর এদিকে এই যে বেরিয়ে চলে এসেছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, যেহেতু পিকু দুষ্টুকে রেখে এসেছি, তো ওই কারণে আমরা তাড়াতাড়ি করে চলে যাব।
ঠিক আছে। আচ্ছা পিকু বলো তো, কদিনে এক সপ্তাহ আর ক মাসে এক বছর?
সাত দিনে, বারো মাসে।
আচ্ছা, বারো মাসের নামটা বলো।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, পারবো আমি।
হ্যাঁ। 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 না বলো।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আচ্ছা দুষ্টু বলো, ক মাসে এক বছর?
ঘুমাচ্ছে।
মনা, ক মাসে এক বছর? বারো মাসে এক বছর।
বারো মাস। দু মাসে বলে, দুবারে বলে।
এটা কেটে দে, ফের স্টার্ট কর। কেটে দে। না বলছি বারো মাসে এক বছর, ঠিক আছে।
নে না, কেটে দিবি।
আর ক মাসে এক বছর?
বারো মাস।
বারো মাসে। আচ্ছা ঠিক আছে, তুমি বারো মাসের নামটা বলো। জানুয়ারি, হ্যাঁ।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, April, May, June, July, August, September, October, November, December.
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তারপরে? হ্যাঁ। October. তো গাইস দেখেছো, আমার দুষ্টুমুনির কথাটা আমার ভীষণ ভালো লাগে।
এই উল্টা উল্টা বলছে, উল্টা। আমি আর মনে করে খাবো না। মামা, এটা পড়ে যাচ্ছে।
ধর ধর ধর, দেখি দুষ্টু করে। এর নেই নি, এ
কলার ছড়া নিয়ে বসে আছে।
তুই মাত্র আইসক্রিম বানা তাড়াতাড়ি।
তো এদিকে দেখো সন্ধ্যা লেগে গেছে, আর এদিকে মা তরমুজ কেটে দিয়েছে। তো আমার হাতে কটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো তরমুজটা খেয়ে নিই, আর তরমুজটা ভীষণ মিষ্টি ছিল।
হঠাৎ করে আমরা কোথায় যাচ্ছি বলো? অনুষ্ঠান বাড়িতে।
এদিকে আমরা একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানি। আর অনেক দিন পর পর একটু করে শাড়ি পরি, তো ওই জন্য বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমরা চলে যাচ্ছি। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে এন্ড করবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।